নমস্কার বন্ধুরা, PEN & PAPER coaching সেন্টারে তোমাদের সকলকে আবারও স্বাগত। ইতিমধ্যেই ANM GNM 2024 পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে এবং আমরা আমাদের ফেসবুক পেজে তার সমস্ত উত্তরপত্র কিন্তু প্রোভাইড করেছি। সেখানে তোমরা নিজেদের স্কোর সম্পর্কে অবগত হতে পারবে। তারপরে আমি অঙ্কের যে 10টি কোশ্চেন থাকে সে 10টি প্রশ্নের কিন্তু বিস্তারিত সমাধান প্রক্রিয়া আলোচনা করেছি, তোমরা সেখানে অঙ্কের উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। এরপরে চলে এসেছি 5টি যে REASONING সমস্যা ছিল সেই REASONING সমস্যাগুলি আলোচনা করবার জন্য। প্রথম কোশ্চেন বলা আছে চুজ the correct option. কি আছে? ইন্ডিয়ার সঙ্গে দিল্লির সম্পর্ক বাংলাদেশের সঙ্গে কিসের হবে? তাহলে আমরা সবাই জানি ভারতবর্ষের রাজধানী হচ্ছে দিল্লি, তাহলে বাংলাদেশের রাজধানী কি? বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এখানে ঢাকা তাহলে হচ্ছে সঠিক উত্তর। Next, choose the correct option. 2 square যোগ 1, 3 স্কোয়ার যোগ 2, 4 স্কোয়ার যোগ 3, তাহলে পরের অপশনটি কি হবে? 2 3 4, তাহলে পরেরটা কি হবে? 5। প্রত্যেকের মাথায় কি আছে? স্কোয়ার আছে, তাহলে এখানেও আমরা স্কোয়ার দেব। এবং কি আছে? প্লাস প্রত্যেকে আছে, তাই আমরা প্রত্যেকের ঘরের জন্য প্লাসটা দিলাম। 1 2 3, তাহলে পরেরটা কি হবে? পরেরটা হচ্ছে 4। তাহলে উত্তর আমাদের কি? উত্তর কিন্তু আমাদের A number option, 5 square plus 4। Next, পরের কোশ্চেন হচ্ছে find the odd one out. অর্থাৎ চারটি অপশন আছে, যে চারটি অপশনের মধ্যে তিনটি একই প্রকৃতির, একটি আলাদা বা বেমানান। সেই বেমানান অপশনটিকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা লক্ষ্য করে দেখব যে 36, 64, 121 এবং 13, এই চারটি অপশনের মধ্যে 36, 64 এবং 121 এটা কিন্তু কারোর না কারো বর্গ। যেমন 36 কি 6-এর বর্গ, 64 8-এর বর্গ, 121 11 বর্গ। তাহলে 13 সংখ্যাটি কিন্তু কারোর বর্গ নয় এবং এটি একটি মৌলিক সংখ্যা, তাহলে এটি বেমানান, এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, পরের কোশ্চেনে একটা ছক আছে যেখানে কতগুলো নাম্বার বসানো আছে, একটি ঘরে প্রশ্নবোধক চিহ্ন আছে এবং সেই স্থানটি পূরণ করতে হবে। আমরা সম্পর্কগুলো দেখব, যেমন 2 এর সঙ্গে 5 যোগ করলে কি হয়? 7 হয়। 12-র সঙ্গে 8 যোগ করলে 20 হয়, তাহলে 11-র সঙ্গে 3 যোগ করলে আমাদের কিন্তু 14, অর্থাৎ বি নাম্বার অপশনটা কিন্তু কারেক্ট হয়ে যাচ্ছে। নেক্সট লাস্ট কোশ্চেন কি আছে? ট্রায়াঙ্গেল আছে তিনটে, তার সঙ্গে কতগুলো নাম্বার দেওয়া আছে, আমাদেরকে কি করতে হবে? এই প্রশ্নবোধক স্থানে কি বসতে হবে সেটা খুঁজে বের করতে হবে। অর্থাৎ 6 এবং 7, এখানে দুটো নাম্বার আছে, গুণ করলে কি হয় 42, তার সঙ্গে 3 যোগ করলে 45। 5 এবং 4 গুণ করলে কি হয় 20, তার সঙ্গে 6 যোগ করলে 26। তাহলে একই রকম ভাবে 3 7 কত হয়? 3 7 হয় 21, তার সঙ্গে কিন্তু 8 যোগ করলে আমাদের কিন্তু 29 হয়, অর্থাৎ অপশন নাম্বার সি এটা কিন্তু এখানে আমাদের কারেক্ট উত্তর। আচ্ছা, বলে রাখি, আমাদের coaching centre pen and paper সরকারি প্রতিযোগিতামূলক চাকুরির একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। এখানে ইতিমধ্যেই প্রাইমারি দ্বিতীয় ব্যাচ, পুলিশের তৃতীয় ব্যাচ, কম্বাইন্ড তৃতীয় ব্যাচ এবং ANM GNM 2025-এর জন্য নতুন ব্যাচ শুরু হতে চলেছে।
আগামী ৫ই আগস্ট অর্থাৎ আগামীকাল থেকেই ANM GNM এর ক্লাসটি শুরু হবে এবং সেখানে ৭ দিনের কিন্তু একটা ডেমো ক্লাস রাখা হয়েছে, অর্থাৎ ফ্রি অফ কস্টে তোমরা ক্লাস করতে পারবে। সেই ক্লাস করে তোমাদের যদি মনে হয় যে তোমরা সেই ক্লাস থেকে উপকার পাবে, অর্থাৎ তোমরা সেই ক্লাস থেকে উপকৃত হতে পারবে, তবে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারবে এবং নচেত কিন্তু অ্যাডমিশন না নিলেও কোনো ব্যাপার নেই। আমাদের কোচিং সেন্টারে ভর্তি হবার জন্য কোনো রকম অ্যাডমিশন ফিস লাগে না, কোনো রকম প্যাকেজিং সিস্টেম নেই, শুধুমাত্র মাসিক স্বল্প বেতনের ভিত্তিতে কিন্তু তোমরা তোমাদের কি প্রস্তুতি চালিয়ে যেতে পারবে। আমাদের ঠিকানা বালুরঘাট, শিবতলী, উত্তর চক ভবানী। তোমরা কিন্তু আমাদের এই ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারো অফলাইন ক্লাসের জন্য। সকলে ভালো থাকবে, আশা করি সকলের ANM GNM পরীক্ষা খুব ভালো হয়েছে, তোমরা আশানুরূপ ফল নিশ্চয়ই পাবে। ধন্যবাদ।